ও দাদা শুন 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 শুন।
কি রে ভাইয়া, কিছু কহলো নাকি রে?
তো দাদা কে তো যাচ্ছে দেবতী
এ একলা যাবে রে ঘুরবা একলা কাজলের দোকান হ্যাঁ।
ঘুরবা? মুই না যেটা কথা শোনা পানু ওটা কি ইচ্ছা যায়?
কি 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 কোনা?
তুই বলে মোর বলে বড় পিসি বলে বেহা করছিস।
ও এই ব্যাপার,
তা তুই মোর আজ যেতে পিছা তাহলে নাকি?
তা তুই কি হবো তে মেয়েটাতে?
মুই মেয়েটার ভাতিজা হুম, ভাতিজা।
ও ভাতিজা?
হ্যাঁ ভাতিজা হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাবু, খুব ভালো। তুই পিসা করে ডাকাইস, পিসা করে ডাকাইস, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ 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 পিসা করে ডাকাম তো।
ঠিক আছে, হ্যাঁ যা, যে দূরে দেখাও বাবু, মোক পিসা করে ডাকাইস না।
ঠিক আছে তাহলে মুই আসনু। হ্যাঁ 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 ডাকাম ডাকাম ডাকাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যাওয়া তো মুখ।
এ হরদেব নাকি রে?
ও কার্তিক দা, কি খবর কো?
হ্যাঁ, খবর হচ্ছে কি, তোর সঙ্গে যখন দেখা হয়ে গেল ভালো হল।
বসে বসে।
ব্যাপারটা হচ্ছে তোর দিদি বলে বেহা দেবে যাচ্ছি না কি শুনু?
হ্যাঁ বেহা দেওয়া যাচ্ছি তো, একটা ছেলে দেখিস তো।
তে ওরকম গুজব ভেজাল ছোঁয়াতে বেহা দিবেন তোমা?
বুঝতে পারছা? জানো কেন এটা বুঝতে পারছে নাকি?
ওর ছোঁয়া তো ডানে বাই কিছু নেই জানে, উপর নেই, কি করবা হবে না করবা হবে।
জানো কেন এটা বুঝতে পারছে? মোর বা দেখিল 50 বিঘা বলে জমি যায়, হ্যাঁ ভালো বাড়ি ঘর, ওই জন্য ওই সম্বন্ধ ওই করছে, ঠিক করছে।
ওর দেন না গুজব ভেজাল ছোঁয়া দিলে তোমার মেয়েরও তো শিক্ষিত আছে, খুব শিক্ষিত আছে, যারা তোমার গুজব ভেজাল ছোঁয়া দিবেন জীবনটা নষ্ট করে দিবেন তো।
বুঝতে পারছে তুমি নাই জানো গে।
তোমার চিন্তা ভাবনা করেন, মোক কমার মানে কয়ে দিলুম, তোমার এলা কি করবেন করো। হ্যাঁ, মোর কমার বন্ধ নাই তাহলে।
ঠিক আছে, আচ্ছা যা যা।
তাহলে আসুন নাকি? ঠিক আছে।
মোর বাপ এর কথা জানে না নাই, কেন করে দেবে সম্বন্ধ জুড়িল? যাও দি কবা হবে মোর বাপ।
এবার যাসু বুঝা সুঝা কয়ে দিনু, কিন্তু এর পরের বার যদি আসে তা মুই কি করিম? না বাড়ির যাও, বাড়ি যেন মোর দাদু পটপা হবেই, যে করে হোক পটপা হবেই, পটা টটা আনবা হবে। না যাও তাড়াতাড়ি যাও, সময় নষ্ট করলে চলবে নাই। দিন চলে যাচ্ছে তাড়াতাড়ি, বেলায় দিয়ে চলে গেল।
ও দাদু, তুই কি শুনছি এলা?
হ্যাঁ কো কি?
রাখ তো, রাখ এলা,
ওই যে কীর্তন শুনছো, কীর্তন।
মোর কথা শুন আগে।
হ্যাঁ কো কি কথা?
শুনা, তুই হবো না তো?
কি কো মারি তো
যেরকম মাইনে লিবাই হবে।
যেটা করবো ওইটা মুখ মানে লিবে হবে কেন?
হ্যাঁ, মাইনে লিবাই হবে তো।
আচ্ছা কো দিতে কি কথাটা?
না মনে একটা না, হ্যাঁ অনলাইনত একটা বিটি ছুয়া দেখি মোক না, ওর সাথে বেহা দিবাই হবে, মোর আর সহ্য হতে নাই।
তোকে বেহাই দিবে হবে?
হ্যাঁ,
এটা কি তোর বেহার বয়স?
ও যেই হোক এলা বেহা দিবা হবে, মোক লাগবেই।
আর একটা বড় ও তো ভালো কই না দেখে না মুই বেহাই দিম।
এই আর একটা বড় ফের আমার
এটা তো বেহার বয়স না।
মোর এলা লাগবে, মোর এলা বেহার বয়স নাই, মুই করিম এলা করিম মুই।
ভালো করবো, বয়স তো হইছে,
হ্যাঁ এলা করিম মুই, তুই দে মোক। বয়স নি লাগবে তোর, মোক দে তো, তুই বিয়াতে মোক দে, মোক লাগবে, মোর বেহা লাগবে মোর।
মুই নি পারনু। তোর ভালো তো বয়সটা হোক, তারপর তোকে মুই ভালো দেখে বেহা দিই।
এই বয়স বয়স বয়স, তুই যখন বিয়া করছিল তোমার বয়স হয়েছিল?
আমার সময় বয়সে দেখি না, মা বাপ দেখে শুনে আমাকে বেহা দিছে।
এই আমার মোটা দিচ্ছে না রে।
আরো বয়সটা হোক, তারপর ভালো কইনা দেখে বেহা দিই।
বয়স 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 কত বছর লাগবে তো, কত বয়স লাগবে?
কি হয়েছে রে মা? কি হয়েছে?
কত বছর তোর বয়সটা নি কোথায় কিছু হয়? ওই শোন শোন, দেখ তো দেখ কে দূর গেল। যা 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 যা, ও দৌড়ে চলে যা যা।
আচ্ছা তুই যাচ্ছ যাচ্ছ কয়া তুমি।
এই বুড়া রে, বুড়া মানুষ
কে চাপি ওরকম
কেউ আমার একটা কথা শুনে না, কেমন চিল্লাতে হচ্ছে?
কি হইছে ওর? ওই যাওয়া
কি হইছে? ওই একটা ছুন্ডি বিয়ে করবার তাকে ডিহিরা মানে দাদু ডিহিরা ঝাম্পা চলে আসিল ছুয়া বাপ
উটো মোক লাগবেই, উটো ছুনি লাগবেই।
লাগবে তা তোর দাদু বুঝাতে হবে কি
মোর দাদু তুই বুঝা না, বুঝা, যা যা যা, বুঝা তাড়াতাড়ি বুঝা, তুই তাড়াতাড়ি বুঝা, মোর হবে না আজকের মধ্যে বুঝা, তুই আজ মোক লাগবে।
বুঝাবো তো আমার সবাই বুঝাবো, সবাই বুঝাবে।
এই
ওই ছোয়া
আরে মুই যাম রে, মুই যাম রে, তোর দাদুর টেম্পু রে, মুই যাম তো।
তো তোর
হ্যাঁ মুই যাম, মুই যাম।
এই লাগবে লাগবে লাগবে,
আর চিন্তা করিস না রে।
বুঝবা হবে না তোর দাদু।
আরে মো যাম তো রে, তোর জুতলে জুতলে রে, চল
জুতাটা পিন্দে, জুতাখান পিন্দে পিন্দে চল, বুঝাবো চল
তুই তাড়াতাড়ি বুঝা, যা বুঝা।
চল।
চল বাইক চল চল বাইক চল, আগে বাইক চল।
বাবা
হ্যাঁ কো।
তুই বলে মোদি বিয়া ঠিক করেছি?
হ্যাঁ ঠিক করিস তো।
ও তো বলে গোজা ভেলসা, কেন ওর সঙ্গে বিয়া ঠিক করেছি? ওর কি সম্পত্তিটা দেখে ঠিক করেছি? ওর বাবার কত সম্পত্তি, 50 বিঘা সম্পত্তি, তারপর হ্যাঁ বড় বাড়ি।
নাই নাই, গজুয়া ভেলসা দেখে না, ও ভালো। মুই ভালো দেখে ঠিক করিছু, যেহেতু মুই ঠিক করিছু মুই ওকেই দিম।
আর মুই তো একটা লোক কল গ্রামের লোকলা ওই তো বলে গজুয়া ভেলসা, হ্যাঁ, ওর খালি মনে বাড়ি ঘর টাকা তুমি ইয়ে ছে ওইটা তুই বলে ঠিক করছিস বলে।
পাড়া গ্রামের লোক কবা পারে, আমার কথা শুনে মুই ঠিক করিছু, মুই ওকেই দিম।
হ্যাঁ, ওর জীবন নষ্ট হয়ে যাবে মোর দিদির।
কিবা জীবনটা নষ্ট হবে।
ও হবে নি বাবা, মুই একটা কথা কয়ে দিচ্ছি বাবা, শুন, ছোট বড় কথা নিশুনে কানে, কোটির মাংস গি ধরে টানে, বুঝতে পারলে?
হ্যাঁ কো কো কি কব,
ওটা মনে রাখিস।
তোমার ছোয়া লোক বুঝবেন নি, মুই ওকে দিম বেটি। ইলা ছোয়া লোক এমা কিচ্ছু বুঝেনি, একদম আজকাল ছোয়া লোক ওরকম, এমা কিছুই বুঝেনি। ভালো।
শ্বশুর ফাদার কত দূর যাবে?
হ্যাঁ অনেক দূর যাওয়া হবে আরো।
অনেক দূর।
হ্যাঁ
আমার তো ভোগ লাগে গেছে।
ভোগ লাগিয়েছে, তা কি খাবেন?
হ্যাঁ, আমার খামো ওই যে বড় বড় খুশি ঠুমা দিয়ে যে বেনাতে।
বড় বড় খোঁজে ঠুমা, কি কয় ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইলা ওইলা খামো আমার। ওইলা কি কয়, বেহা বেহা না কি?
ও বিরিয়ানি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি।
ও তোমার যে বড় বড় ঠুমা দিয়ে বেড়াচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাকে ব্যবস্থা করে দেন বাবা।
হ্যাঁ ব্যবস্থা করে দিব, চলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বাবা,
হ্যাঁ ক,
তোমার কয়টা ছুয়া?
কয়টা ছুয়া মুখ পুছেছে ইটো জামাই করছে কেন রে? চি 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 চি। হ্যাঁ
কাক আমরা?
তোমা জানেননি আমাগর আসছেন তাও? ছি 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 ছি, কেন জামাই ইলা? চলো অত নি শুনবা হবে তোমার,
চলো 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 চলো।
তাড়াতাড়ি।
আচ্ছা শ্বশুর ফাদার, আমাকে আর কত বেড়াবেন?
হ্যাঁ ক, কত বেড়াবেন? আরো অনেকক্ষণ জমা হবে তো, তাড়াতাড়ি চলো।
তোমার এখানে হিনং কিপটা হয়ে গেলেন। শুনো না, তোমাকে আর হিনং কিপটা হয়ে গেলেন, একটা টোটো উনি ঠিক করবা পারলেন, আমাকে এখানে বেড়ায় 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 দিয়ে চলে আছেন।
বেড়া গেলে স্বাস্থ্য শরীর ভালো থাকবে।
হ্যাঁ, তোমার এখানে কোনো মায়া দয়া নাই, জামাই তো নিয়ে আছেন বেড়ায় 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 বেড়ায়।
জামাইয়ের প্রতি ফের কান্নি মায়া থাকে। চলো তো,
তোমার কি খালেন বাবা?
তোমাগুলা শুনবা নি হবে।
হামা কত, হামা কত,
ইদো জামাই কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না।
হামা কত।
তোমার জামাই, তোমার জামাই, এরকম জামাই।
চলো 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 চলো। আচ্ছা বাবা, তোমা তো আমার কথা খালি রাগে করতেন। হ্যাঁ, আর তুমি একটা কথা বলতো বাবা,
ও কি কথা?
তোমার কি বেহা কইছেন?
হামা বেহানি করলে তোমার জামাই হলেন কেন করে? হ্যাঁ ছি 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 ছি, ইলা কেমন জামাই রে? ইলা ডাঙ্গে একেবারে সোজা করে দিবা হবে। ইলা জামাই ডাঙ্গে একেবারে সোজা করে দিবা হবে।
থামো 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 থামো।
শেষ করে দিবা হবে। হ্যাঁ, কো।
কি বিষয় বর বহনু দৌড়ে পালাই গেল?
দৌড়ে পালাবে নি, ইলা কোনো জামাই? ইলা এক নম্বর গজুয়া জামাই।
তো তুই এত ফের পছন্দ করিস না?
এই যে দশটা গুলা শুনো, এই যে মোর ছোট বেটি ছে, এক মুই ভালো শিক্ষিত, কাজ কামাই করা দেখেনে, শিক্ষিত দেখেনে বেহাই দিম। নারিয়া বেলতলা একবারেই যায়, মোর মতিন অশিক্ষিত গজুয়া দেখেনে কেউ বেহা দেন।